সোমবার দুপুর আনুমানিক একটা নাগাদ মালদার নতুন পুলিশ সুপার হিসেবে দায়িত্ব দিন অভিজিৎ ব্যানার্জি এদিন জেলার বিদায়ী পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব দায়িত্বভার বুঝে দেন নতুন পুলিশ সুপারকে তার আগে নতুন পুলিশ সুপারকে ফুলের তোরাতে অভিনন্দন এবং সংবর্ধনা জানার বিদায়ী পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সেই সঙ্গে জেলার দায়িত্ব নিয়ে এদিন পুলিশ সুপার দপ্তরের আসতে অন্যান্য পুলিশ আধিকারিক এবং পুলিশ কর্মীদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং সংবর্ধনা জানানো হয় নতুন পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জিকে